শহর মানেই কি শুধু ইট পাথরের জঙ্গল, নাকি ক্ষমতার অলিন্দে লুকিয়ে থাকা হাজারো গল্পের জীবন্ত সাক্ষী? বগুড়া শহর, যার ধুলোয় মিশে আছে পুণ্ড্রবর্ধনের প্রাচীন ইতিহাস, যার বাতাসে ভাসে করতোয়ার দীর্ঘশ্বাস, সেই শহরই আবার জাতীয় রাজনীতির এক গুরুত্বপূর্ণ মঞ্চ। এই মঞ্চের নাম বগুড়া ৬ আসন। বগুড়া ৬ আসনটি মূলত বগুড়া সদর উপজেলা নিয়ে গঠিত। বগুড়া ৬-এর রাজনৈতিক মহাকাব্যের প্রধান চরিত্র নিঃসন্দেহে বিএনপি। এই আসন থেকেই বেগম খালেদা জিয়া ১৯৯৬ থেকে ২০০৮ সাল পর্যন্ত টানা নির্বাচিত হয়েছেন, যা এই আসনকে দেশের অন্যতম প্রভাবশালী আসনে পরিণত করেছে। বেগম জিয়া আসন ছেড়ে দিলেও এখানকার মানুষ বরাবরই বিএনপির পাশেই থেকেছে। সেই ধারাবাহিকতায় ২০১৮ সালের নির্বাচনেও এখান থেকে জয়ী হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও তিনি শপথ না নেয়ায় ২০১৯ সালের উপনির্বাচনে বিএনপির গোলাম মোহাম্মদ সিরাজ আওয়ামী সেটআপে নির্বাচন করেও প্রায় ৫৮,০০০-এর বেশি ভোট পেয়ে জয়লাভ করেন। তবে সময়ের সাথে সাথে এই দুর্গেও হানা দিয়েছে পরিবর্তনের ঢেউ। ২০১৪ সালের নির্বাচনে বিরোধী দলগুলো ভোট বর্জন করায় জাতীয় পার্টির প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন এবং ২০২৩ এবং ২৪ সালে প্রায় ৫ দশক পর সব হিসাব পাল্টে দিয়ে এখানে ফোটে নৌকার ফুল। যদিও ওই নির্বাচনগুলো ভোটারবিহীন এবং একদলীয় হওয়ায় Awami league এর রাগিবুল আহসান রিপুর জয় যতটা না গৌরবের, তার চাইতে বেশি অস্বস্তিকর। এখান থেকেই একসময় দেশের প্রধানমন্ত্রীর মসনদ নির্ধারিত হতো। তাই এই আসনটিকে ভালোবেসে মানুষ নাম দিয়েছে ভিআইপি আসন। ২০২৪ সালের গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতায় বিএনপির রাজনীতি কেমন হবে? বেগম জিয়া কি আরেকবার তার ক্যারিয়ারে শেষ নির্বাচন করবেন এখান থেকে, নাকি ওনার বড় ছেলে জনাব tareq রহমান লড়বেন এই আসন থেকে? চলুন আপনাদের পাশে নিয়ে জানার চেষ্টা করি। ৩০০ আসনের ৪১তম পর্বে আপনাকে স্বাগতম। আসুন দেখে নেই এই আসনের ইতিহাস ও রাজনৈতিক ঐতিহ্য। রাজা বাদশারা সিংহাসনের জন্য লড়াই করেন, সেই সিংহাসনের ভিত্তি হয় পেশি শক্তি। কিন্তু গণপ্রজাতন্ত্রী দেশের আসল রাজা বাদশা হল ভোটাররা। তারাই নির্ধারণ করে তাদের দায়িত্ব কার হাতে যাবে। ডিসেম্বর ২০২৩-এর তথ্য অনুযায়ী এই আসনের ভাগ্য নির্ধারণের ক্ষমতা রয়েছে ৪,২৮,০৪৬ জন ভোটারের হাতে। এর মধ্যে নারী ভোটার ২,১৭,৩৭১ জন, যা পুরুষ ভোটারের চেয়ে সামান্য বেশি। এই নারীরা, এই তরুণেরা, এই শ্রমজীবী মানুষেরা, এরাই বগুড়ার আসল শক্তি।
তাদের নীরব রায়ই নির্ধারণ করে দেবে এই মর্যাদার আসনে কে বসবেন। 2026 সালে তাদের সম্মিলিত কণ্ঠস্বর কোন দিকে যাবে সে প্রতীক্ষায় থাকবে পুরো দেশবাসী। 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনকে সামনে রেখে বগুড়া ৬ আসনে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে চলছে নানা গুঞ্জন। Awami league নিষিদ্ধ এবং জাতীয় পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ যেখানে এখনও অনিশ্চিত, সেখানে বিএনপি এবং জামায়াত ইসলামীর প্রার্থীরা বেশ সুবিধাজনক অবস্থানে থাকতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। বিএনপির দুর্গ হিসেবে পরিচিত এই আসনে দলটির একাধিক শক্তিশালী প্রার্থী রয়েছেন। খালেদা জিয়া অথবা tareq জিয়া প্রার্থী না হলে সম্ভাব্য প্রার্থী হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে তাদের মধ্যে অন্যতম হলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা এবং খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট AKM Mahbubur Rahman. এছাড়াও সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজও বেশ সক্রিয় এবং তিনি পুনরায় মনোনয়ন প্রত্যাশী হতে পারেন। নতুন বাস্তবতায় tareq রহমানের পছন্দের প্রার্থী হিসেবেও নতুন কেউ সামনে আসতে পারেন বলে বিভিন্ন সোর্স থেকে খবর পাওয়া যাচ্ছে। Awami league ও জাতীয় পার্টির অনুপস্থিতিতে এবং পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াত ইসলামী এই আসনে একটি বড় ফ্যাক্টর হতে পারে। জামায়াত ইতিমধ্যে এই আসনে আবিদুর রহমান সোহেলকে তাদের প্রার্থী হিসেবে মনোনয়ন দেয় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে। তবে তাকে লড়তে হবে বিএনপির সবচেয়ে শক্তিশালী দুর্গে। নির্ধারিত Vote ব্যাংক ছাড়াও তাকে কাজ করতে হবে নতুন ভোটারদের নিয়ে। তবে আগে থেকে প্রার্থী ঘোষিত হওয়ায় তিনি সুবিধাজনক অবস্থানে রয়েছেন বলে তার দল এবং কর্মীরা বিশ্বাস করেন। গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাইরেও নতুন কোনো শক্তির উত্থান হতে পারে। জুলাই গণ অভ্যুত্থানের পর তৈরি হওয়া নতুন রাজনৈতিক দলগুলো থেকেও প্রার্থী আসতে পারে। এছাড়াও বগুড়া ৬ আসনে স্বতন্ত্র প্রার্থীদের সবসময়ই একটি কদর ছিল। অতীতে আব্দুল মান্নান আকন্দের মতো স্বতন্ত্র প্রার্থীরা উল্লেখযোগ্য সংখ্যক Vote পেয়েছেন। তাই 2026 সালের নির্বাচনেও কোনো ক্যারিশম্যাটিক স্বতন্ত্র প্রার্থী চমক দেখাতেই পারেন। নির্বাচনী পরিসংখ্যান, রাজনৈতিক সমীকরণ আর প্রার্থীদের জয় পরাজয়ের ঊর্ধ্বে হল সাধারণ মানুষের জীবন। বগুড়া ৬ আসনের ভোটাররা শুধু একজন সংসদ সদস্যই নির্বাচন করেন না, তারা তাদের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন আর সমস্যার সমাধানের একজন প্রতিনিধি খোঁজেন। শেষ পর্যন্ত বগুড়া ৬ শুধু একটি আসন নয়, এটি বগুড়াবাসীর আত্মসম্মানের প্রতীক। এটি তাদের আশা ও আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। আগামী দিনে যিনি এই আসনের প্রতিনিধি নির্বাচিত হবেন তার সামনে থাকবে অনেক চ্যালেঞ্জ। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে মানুষের আস্থা অর্জন করে একটি গণতান্ত্রিক ও সমৃদ্ধ বগুড়া গড়ে তোলা।
এখন শুধু অপেক্ষার পালা। 2026 সালের নির্বাচনে বগুড়ার সিংহাসন কি তার পুরনো কোনো অনুসারীকে ফিরিয়ে আনবে, নাকি বেছে নেবেন সম্পূর্ণ নতুন কোনো মুখ? উত্তর জানতে অপেক্ষা করতে হবে ভোটের দিন বিকাল পর্যন্ত। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এখানকার লড়াইয়ে কে জিতবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে রাখুন এবং 300 আসন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জানুন আপনার আসন সহ Bangladesh এর সকল আসনের ভোটের হিসাব।